আপনাদের সেই রবীন্দ্রনাথের ছড়াটি মনে আছে নাকি? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখুন সেই কবিতাটি যেন প্রতিচ্ছবি ফুটে উঠেছে এইসব শিশু কিশোরদের কর্মকাণ্ডে। এই মাছ কি পাওয়া যায় রে? এই বৃষ্টির পানিতে মাছ থাকে? প্রিয় দর্শক, দেখি ওরা কি পাইলো। কই মাছ কই রে? ও উঠছে তো, ছোট ছোট দাঁড় কিনা উঠেছে, এতেই বাচ্চারা খুশি। শৈশবের এই আনন্দটাই আসলে সব, বয়সের সাথে সাথে আনন্দগুলো ফিকে হয়ে যায়। গ্রামের দৃশ্য খুবই ভালো লাগলো। মাছ পাইতেছো তোমরা? আচ্ছা ঠিক আছে, মারো।